আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি গ্রাফিক IT বিডির অষ্টম ব্যাচের স্টুডেন্ট। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি গ্রাফিক IT বিডিকে আমাকে অ্যাচিভার কনফারেন্স দু হাজার পঁচিশে ইনভাইট করার জন্য। অনেকে বলতো যে অনেকে ফ্রিল্যান্সিং করে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা কামাচ্ছে। আমি আসলে এটা কখনো বিশ্বাস করি নাই। তারপরে যখন অনার্স শেষ করে জবে ঢুকলাম, তখন ঢাকাতে থাকার খরচ, যে একটা প্রাইভেট জব করে মানে কুলায় উঠতে পারতেছিলাম না। তখন ভাবতেছিলাম যে পাশাপাশি কি করা যায়। ফেসবুক স্ক্রলিং করতে করতে গ্রাফিক IT বিডির সাদত ভাইয়ের একটা ভিডিও সামনে আসে, তখন সেটা দেখি। আর দেখার পরে আমি ওখান থেকে ইউটিউব ঘাটাঘাটি করে তাকে ইউটিউবে পাই, সেখানে ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। আর তার ভিডিওর বোঝানোর স্টাইল বা কাজগুলা কিভাবে কি করতে হবে, ফ্রিতে সে যে কন্টেন্টগুলো দিছে সেগুলো দেখে আমি অনেক কিছু শিখি। তারপরে নেক্সট যে কোর্সটা ছিল অষ্টম ব্যাচের, আমার অষ্টম ব্যাচের ক্লাস শুরু হয় মেবি তেইশে জুনের দিকে, তখন আমি শুরু করি। আর তার আগে আমি গ্রাফিক ডিজাইন সম্পর্কে টুকটাক জানতাম, কিন্তু T-shirt design সম্পর্কে কিছুই জানতাম না। সেখান থেকে ক্লাস করে কোর্স শেষ করে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারি। এবং ভাইয়া সবসময় বলতো যে কোর্স না শেষ করা পর্যন্ত যেন আমরা ফাইবারে না যাই বা মার্কেট প্লেসে না যাই, গিগ না করি। কিন্তু আমরা কোর্স শেষ হওয়ার কিছুদিন আগেই আমি গিগটা করি, মানে এই ফাইবারে অ্যাকাউন্টটা করি। তারপরে গিগ দেই, কিন্তু কোনো রেসপন্স আসে না। প্রায় ছয় মাস মতো হয়ে যায়, কিন্তু কোনো রেসপন্স আসে না। আমি তারপরে আবার ভাইয়ের সাথে আলোচনা করে আবার নতুন করে রিসার্চ করে তখন আবার নতুন করে গিগ দিই। এবং দেন আমার গিগ দেওয়ার যে মাসে গিগ দেই ওই মাস থেকেই আমার অর্ডার আসা শুরু হয় আলহামদুলিল্লাহ। এখন আমি লাস্ট এক বছরে মানে আমার অর্ডার আসা শুরু থেকে, আমার অর্ডার প্রথম অর্ডার আসে হচ্ছে চব্বিশে মে মাসে, সেখান থেকে আজ পর্যন্ত আমি একশো ষাটটা অর্ডার অলরেডি কমপ্লিট করছি। এবং রানিং আরও কিছু অর্ডার রানিং আছে, সেগুলোর কাজ চলতেছে। graphic it bd সম্পর্কে বলতে গেলে আসলে যেভাবে তারা শিখিয়েছে, অনেকে বলে যে আসলে ফ্রিল্যান্সিং করে শুধু কোর্স বিক্রি করে কিন্তু কাজ পাওয়া যায় না, এটা আসলে ভুল। আমরা যদি স্কিল অর্জন করতে পারি অবশ্যই কাজ আছে, অনেক কাজ আছে। সো graphic it bd থেকে আমি যে সাপোর্টগুলো পেয়েছি, প্রথমে যে অর্ডারটা পেয়েছি সেখানে তো আমি কিছুই জানি না কীভাবে এই রিপ্লাই দিব, কিভাবে আমি কাজগুলো শুরু করব, বায়ার কি চাচ্ছে। আমি হতাশ, মানে একটা প্রথমে যখন আমি একটা মেসেজ দেয় বায়ার, আমি ভয়ে ভয়ে রিপ্লাই দিয়েছি। তারপরে সে যখন অর্ডারটা প্লেস করেছে তখন সাদত ভাইকে আমি মেসেজ দিয়েছি, রাকিব ভাইকে মেসেজ দিয়েছি, তাদের থেকে হেল্প নিয়ে আমি প্রথম অর্ডারটা কমপ্লিট করেছি। এবং মাশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছে এখনও। আর আমার একটা বায়ার আছে, যার একটা বায়ার থেকে আমি এ পর্যন্ত তেতাল্লিশটা অর্ডার একটা বায়ার থেকেই পেয়েছি এবং কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর graphic it bd তে আপনারা নির্দ্বিধায় জয়েন করতে পারেন, কারণ ভাইয়ার যে বোঝানোর স্টাইল, আলহামদুলিল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।